গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি দেখাবো UTI পোর্টাল থেকে কিভাবে নতুন প্যান কার্ড বানাবেন সম্পূর্ণ প্রসেসটা। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমে নিউ প্যান 49 এর মধ্যে গিয়ে PAN application for allotment of PAN card, এখানে যাওয়ার পরে ওকে করে এগিয়ে যাবেন। ওটা ফিজিক্যাল মোডই থাকবে, আপনি ডিজিটাল মোডেও করতে পারেন যদি চান। তো আমি আজকে দেখাবো ফিজিক্যাল মোড কীভাবে করবেন। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এটা যেটা রয়েছে সেটা ইন্ডিভিজুয়াল করতে হবে প্রথমবারের জন্য, এটা নো করতে হবে, NRI category all time no করবেন। প্যান কার্ড মোডটা physical, both physical PAN card, any PAN card, এটা করলে বাড়িতেও প্যান কার্ড আসবে, প্লাস আপনার ইমেলেও প্যান কার্ডটা আসবে। তারপরে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে ওকে করে এগিয়ে যেতে হবে এবং আপনার যেটা শ্রী শ্রীমতী কুমারী যেটা হবে সেটা এখানে দেবেন। কাস্টমারের লাস্ট নেম দেবেন এখানে, এখানে ফার্স্ট নেম দেবেন, মিডিল নাম থাকলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। নেম অন কার্ডটা অটোমেটিক আসবে, সেটা আপনি অবশ্যই চেক করে নেবেন যে সঠিক নামটা হলো কি হলো না। Have you been known by any other name, এটা অল টাইমের জন্য নো করবেন। জেন্ডারটা সিলেক্ট করার পরে ডেট অফ বার্থ চুজ করবেন, যেটা ওনার ডেট অফ বার্থ রয়েছে। অ্যাড্রেস অফ কমিউনিকেশনটা রেসিডেন্স করবেন এবং রেসিডেন্স স্টেটটা চুজ করবেন যেটা আপনার রয়েছে। আমি ওয়েস্ট বেঙ্গল করে নিলাম। কপি স্টেট, রিপ্রেজেন্টেটিভ স্টেট দেওয়া দরকার নেই। যদি প্যান কার্ড মাইনর হয় সেক্ষেত্রে রিপ্রেজেন্টেটিভ স্টেটটা চুজ করতে হবে। এখানে আধার নাম্বার দেবেন কাস্টমারের এবং আধার নাম্বারটা আবার রিটাইপ করতে হবে, আরেকবার আধার নাম্বারটা দেবেন। আধার কার্ড অনুযায়ী ওনার যেটা নাম রয়েছে সেই নামটা এখানে লিখবেন। লেখার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে যতগুলো ডকুমেন্টস চাইছে সমস্ত প্রুফই আধার কার্ড করতে হবে প্রথমবারের জন্য। মেক পেমেন্টে ক্লিক করব, ওকে করে এগিয়ে যেতে হবে। এবারে মোবাইল নাম্বারের জায়গায় কাস্টমারের যে মোবাইল নাম্বার রয়েছে সেটা দেবেন। ইমেল আইডিটা কাস্টমারের থাকলে দেবেন, যদি না থাকে তাহলে অ্যাজ এ এজেন্ট আপনি নিজেরটা দিতে পারেন। এখানে নো করবেন, যদি সিঙ্গেল মাদার না হয় সেক্ষেত্রে নো করবেন এবং বাবার নামটা লাস্ট নেম এখানে লিখবেন, বাবার নামের লাস্ট নেম ফার্স্ট নেম এখানে লিখবেন এবং মিডিল নেম থাকলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই।
মায়ের নাম মূলত দেওয়ার দরকার পড়ে না, যদি কেউ প্যান কার্ডে মায়ের নাম চান সেক্ষেত্রে মায়ের নাম এখানে দেবেন। প্রথমে মায়ের নাম দেওয়ার পরে এই father name or mother name এই যে অপশানটা রয়েছে এখানে মায়ের নাম করে দেবেন, ঠিক আছে। কিন্তু আমরা এখানে ফাদার নেমই রাখবো। অ্যাড্রেস বারে প্রথমত ফ্ল্যাট, ডোর, ব্লক নাম্বার যদি কিছু থেকে থাকে দেবেন, আর না হলে কেয়ার অফ, বা যদি ছেলে হয় সেক্ষেত্রে সন অফ দিয়ে বাবার নাম লিখতে পারেন, এবং যদি কোনো মহিলা হয়, বিবাহিত মহিলা, সেক্ষেত্রে ওয়াইফ অফ দিয়ে ওনার হাজব্যান্ডের নাম লিখতে পারেন ফার্স্টের কলামে। তারপরে ভিলেজের জায়গায় গ্রামের নাম দেবেন, এখানে পোস্ট অফিস দেবেন, এখানে পুলিশ স্টেশন দিয়ে দেবেন, ডেট ডিস্ট্রিক্টটা দেবেন এখানে, এবং পিনকোড চুজ করবেন এখানে। সমস্ত কিছু দেওয়ার পরে যদি সে ব্যক্তি ইনকাম করে থাকে ও আদার্স কোনো সোর্সের মাধ্যমে, তাহলে ইনকাম ফ্রম আদার সোর্স করবে, এবং যদি কোনো ইনকাম না হয় সেক্ষেত্রে নো ইনকাম করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে এও ডিটেলসটা অটোমেটিক চলে আসবে এবং সিলেক্ট ক্যাপাসিটি এখানে আপনাকে হিমসেলফ হারসেলফ করতে হবে, তাহলে কাস্টমারের যে নাম সেটা অটোমেটিক আসবে, এবং ভেরিফিকেশন প্লেসে আপনার গ্রামের নাম দিয়ে দেবেন। মাইনর প্যান কার্ডের ক্ষেত্রে রিপ্রেজেন্টেটিভ অ্যাড্রেসই এইখানে বাবার ডিটেলস ফিল আপ করতে হবে। এই যে জায়গাটা রয়েছে এখানে বাবার ডিটেলস ফিল আপ করতে হবে মাইনর প্যান কার্ডের ক্ষেত্রে, আদারওয়াইজ এখানে দরকার নেই। তারপরে নেক্সট করব, যা রয়েছে সব আধার কার্ডই থাকবে এগুলো। তারপরে সাবমিট, সাবমিট করে এগিয়ে যেতে হবে। এবারে আমাদের সামনে যেটা এলো, কাস্টমারের অ্যাকনোলেজমেন্ট স্লিপটা এখানে আসবে। এটাকে প্রথমত আমরা প্রিন্ট করে নেব, প্রিন্ট করে সেভ করে নেব, এবং ডাউনলোড পিডিএফ ফর্ম, এই ফর্মটাকে একবার ডাউনলোড করে নেব। যে ফর্মটা আমরা ডাউনলোড করে নিলাম, এই ফর্মে প্রথমত আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো কাস্টমারের এই বাম সাইডে কাস্টমারের একটা ফটো এবং ডান সাইডে আরেকটা ফটো পেস্ট করে নেওয়ার পরে বাম দিকের ফটোর উপর দিয়ে একটা সাইন করতে হবে কাগজ পর্যন্ত, এবং ডান দিকের ফটোর নিচে একটা সাইনের জায়গা রয়েছে, এখানে একটা সাইন করতে হবে কাস্টমারকে, এবং দ্বিতীয় পেজে এই ফাঁকা জায়গাটায় আরেকটা সিগনেচার করাতে হবে, এবং এর সঙ্গে আধার কার্ড টোটাল অ্যাটাচ করে একটা পিডিএফ রেডি করে তারপরে আপলোড করতে হবে।
ডকুমেন্টটা রেডি করে নেওয়া হয়েছে। এবারে আপলোড কিভাবে করবেন? প্রথমত নিউ ফর্ম 49 এর মধ্যে ডকুমেন্টের মধ্যে আপলোড ডকুমেন্টে ক্লিক করতে হবে। তো এখানে দুটো অপশন রয়েছে ডকুমেন্ট আপলোড করার। প্রথমত হচ্ছে ক্রপ অ্যান্ড আপলোড, এই প্রসেসটাই আমরা করতে পারি, এতে অনেকটা সুবিধা হবে আমাদের। এবং আপলোড, এই আপলোডটাও করা যায়। এটা একটা, এই আপলোডের ভিডিওটা পরে একটা দেবো আমি। এখন ক্রপ অ্যান্ড আপলোড থেকে দেখাচ্ছি কিভাবে আপলোড করবেন। ওপেন করতে হবে, তারপরে আপলোড পিডিএফ ফাইলে যেতে হবে। প্রথমত আমাদেরকে ফটো যে ফর্মে আছে সেই ফটোটা ওখান থেকে ক্রপ করে কেটে নিতে হবে এইভাবে। দিয়ে ক্রপ ইমেজে ক্লিক করতে হবে এবং সিগনেচারটা যেখানে খুব ভালোভাবে আছে সেই সিগনেচারটাকে আমাদেরকে ক্রপ করে কেটে নিতে হবে। দিয়ে ক্রপ ইমেজে ক্লিক করতে হবে এবং ফটোটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফটো জায়গায় নিয়ে আসতে হবে এবং সিগনেচারটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে সিগনেচারের জায়গায় নিয়ে আসতে হবে। Then upload photo and signature click করতে হবে। বা সেখানে আপনার কাজ শেষ। বাকি নতুন প্যান কার্ডের জন্য 3 দিন ওয়েট করতে হবে। 3 দিন পরে আপনি যে ইমেল আইডি দিয়েছেন সেই ইমেল আইডিতে প্যান কার্ডটা চলে যাবে। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।